যেই ব্যাপারটা সবার সামনে এসেছে, মানে কালকে রাতে যেটা সবার সামনে প্রকাশ করেছিল এই আমাদের ফোকলা, সেটা এখন তোমরা অনেকেই খুঁজছো, সেই চ্যানেলটা পাওয়াটা একটু মুশকিল আছে, কেননা আমার ওটা সাবস্ক্রাইব করা ছিল, তা তা সত্ত্বেও আমি কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, তারপরে যাই হোক পেয়েছি। এইবার হচ্ছে তোমরা যারা ওটা সাবস্ক্রাইব করা নেই তাদের পক্ষে পাওয়াটা একটু মুশকিল আছে, কেননা যেহেতু ওর ভিডিও সব ডিলিট করে দিয়েছে, তারপরে অনবরত যে প্রোফাইল পিকচার সেটা হচ্ছে চেঞ্জ করা হচ্ছে, নাম চেঞ্জ করা হচ্ছে বারবার, তার জন্য ওই চ্যানেলটা পাওয়াটা একটু মুশকিল আছে। এবার বলি যেই ঘটনাটা ওখান থেকে যে ছবি বা যা কিছু প্রকাশ করা হয়েছে ওই চ্যানেলটা থেকে, আহ তোমরা অনেকেই ভাবছো, অবাক হচ্ছ যে এটা কি হলো, এটা কি হওয়ার ছিল, এই যে ফোকলা এটা কি করলো। তবে আমি বলবো এটাই হওয়ার ছিল, এটা হওয়ার ছিল আর এটাই হয়েছে। আহ কেননা যে কাণ্ডটা এই মেয়েটি করে বেরিয়েছে, মানে mina যা কাণ্ডটা করে বেরিয়েছে, আহ তো ফোকলা এমন একটা মানুষ, সেই ফোকলা কিন্তু ভালো করে জানতো যে মানে ফোকলা যে কি ধরনের জিনিস সেটা তো mina আগে বুঝতে পারেনি, আগে জানতো না যে এ কি ধরনের ছেলে। আহ mina তো ভেবেছিল যে আমার পায়ের উপর পা দিয়ে সারাটা জীবন আমি চালিয়ে যেতে পারবো, আহ মানে মুম্বাইয়ে আমি একটা উম এমন জায়গায় থাকবো যেরকম আমি মানে ও ওর ননদকে দেখে এসেছে, মানে অবশ্যই ওর নিজের যে ননদ তাকে দেখে এসেছে, যেইভাবে ও লাইফ লিড করে, তো ও ভেবেছে আমি এইভাবেই লাইফ লিড করব, আর ব্লগিং যদি করতে হয় আমি সেইভাবেই করব। কিন্তু ফোকলার সঙ্গে যখন ওর সম্পর্ক হলো গেল, তারপরে ও বুঝতে পারলো যে এই ফোকলা সেই রকম ফোকলা না যে যেই রকম ফোকলাকে আমি ভেবেছিলাম। কিন্তু এটা আহ ফোকলা তো নিজে নিজে জানতো যে ও কিরকম ফোকলা, মানে mina ওকে যেই রকম ফোকলা ভেবেছে ওকে সেই রকম ফোকলা না, ও মনে মনে অন্য আরেকটা ফোকলা। তো সেই কারণে ফোকলা কিন্তু বুঝতে পেরেছিল এই যে ঘটনা, মানে বাচ্চার বাবার সঙ্গে যে ঘটনা ঘটিয়ে mina চলে এসেছে, তো ফোকলার সঙ্গে সেই ধরনের ঘটনা ঘটাবে না এমন কিন্তু কোনো কারণ নেই। তো এটা আগে থেকে আন্দাজ করতে পেরে ফোকলা কিন্তু সমস্ত প্রমাণ সবকিছু রেখে দিয়েছিল, রেখে রেখে দিয়ে তারপরে ওই মন্দিরে যা ঘটানো সে ঘটিয়েছিল। কেননা পরবর্তীকালে সে ওই যে কালো চিঠি সেটা যাতে করতে পারে বা আইনত যদি কিছু করার সেটা করতে পারে, এই ধরনের কিছু। এইবার মানে তোমরা হয়তো অনেকেই অবাক হবে যে কি করে করতে পারলো, মানে এইরকম ডিভোর্স না নিয়ে বাচ্চার কথা না চিন্তা করে কি করে করতে পারলো, একদম বিয়ে পর্যন্ত চলে গেল। এর ক্ষেত্রে তোমরা বলবে যে এটা তো কোনো বিয়ে না, আইনত এটা তো কোনো বিয়ে না, কিন্তু আমরা এই যে হিন্দু, আমরা হিন্দুরা যখন মন্দিরে মায়ের সামনে সিঁদুর পরানো হয়, শাঁখা পলা পরানো হয়, আহ ওখানে দেখলাম আহ মন্ত্রতন্ত্র হয়তো উচ্চারণ হয়েছে, যজ্ঞ হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু বিয়েটা ওদের হয়েছে। মানে তোমরা ও যখন এই জিনিসটা করলো, আমি আর এই জিনিসটাই, এরা কিন্তু এই জিনিসটাই করে, তারা আগে পিছে যে কি ঘটতে চলেছে সেসব কথা এরা চিন্তাও করে না। এদের এদের কিন্তু আহ কি বলবো, এদের ওই আহ শারীরিক খিদেটা কিন্তু অত্যাধিক। এদের যে এখন অনেকেই বলবে যে চরিত্র নিয়ে কথা বলো না, কিন্তু এরা চরিত্রের দোষের জন্যই কিন্তু এই কাজগুলো বারবার করে।
যদি এরা তাদের চারিত্রিক দিকটা যদি এদের ঠিক থাকতো তাহলে হুট করে এইরকম কোনো ডিসিশন কিন্তু এরা নিতে পারতো না। আর না হলে এর হাজবেন্ড যখন মানে ফোন করেছিল ফোন করেছিল যে চলে আসার জন্য, বাচ্চাটার কথা চিন্তা করে আবার চলে আসার জন্য যখন ফোন করেছিল, মেয়েটি কিন্তু তখনই একটা সিদ্ধান্ত নিতে পারলো পারতো। কিন্তু সে কি করলো, সে আবার একটা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় তার হাজবেন্ডকে অকথ্য কথা বললো যে তার মুখ না দেখিয়ে উম কি না তার ঘরে টাইলস বসবে না। আর তোমরা হয়তো অনেকেই একটা কথা জানো না যে তার হাজবেন্ড যে ফোনটা করেছিল সেটা কিন্তু আহ মেয়েটির মায়ের কথাতেই ফোনটা করেছিল। এবার এটা আমি কি করে জানি বা না জানি সেটা আমি এখানে বলবো না। এইবার আহ মেয়েটির মা কিন্তু একটা টাইমে চেয়েছিল মেয়েটি যেন তার শ্বশুর বাড়িতে যায়, কেননা তাকে তখন কিছুতেই আহ কন্ট্রোলে রাখা যাচ্ছিল না, ওই টাইমে কিছুতেই তাকে কন্ট্রোলে রাখা যাচ্ছিল না। তো তখন একজনের মাধ্যমে আহ বলেছিল যে জামাইকে ফোন করতে বলো, সে জানি আহ বুঝিয়ে টুঝিয়ে একবার ফোন করতে বলো, সে জানি তার কাছে চলে যায়, এমন ভাবে বলুক বা বোঝাক। তো সে তো ফোন করেছিল, কিন্তু তারপরে যা ভাষা দিয়েছে সেগুলো তো সেই ছেলের বাবা আমাদের সামনে সেটা কিন্তু দেয়নি, আমাদের সামনে সেটা তুলে ধরেনি যে তাকে কি কি বলা হয়েছিল। কিন্তু তার পরিপ্রেক্ষিতে যে ভিডিওটা এই mina করেছিল সেটা কিন্তু আমরা দেখে বুঝতে পেরেছিলাম যে সে কি বলতে পারে। এবার আমার একটা কথা, মানে শাশুড়ি মানে মেয়েটির মা যখন জামাইকে ফোন করতে বলেছিল, উম তাহলে উম ফোনে ফোনে মেয়েটি তার হাজবেন্ডকে এমন বাজে ভাষায় কতগুলো কথা বললো, তো তারপরে তার মায়ের তো কিছু বলা উচিত ছিল যে এটা আহ আমি চাই তুই শ্বশুর বাড়ি চলে যা, বা জামাই নিজে থেকে যখন ফোন করেছে তুই এরকম কেন করছিস, বা সে যখন আহ ভিডিওটা করলো, ভিডিওটা ছাড়বে বলে ঠিক করলো, তখন সেটা কেন অ্যালাউ করলো, তাই না? হ্যাঁ, পরবর্তীকালে মেয়েটির মা মেয়েটির এই যে এত টাকা এই সোশ্যাল মিডিয়ার দ্বারা যে ইনকাম করছে সেগুলো দেখে তাদের পরিবারের অবশ্যই মাথা ঘুরে গেছে, আর ঘুরে গিয়ে যা করার তারা তাই করেছে। আহ কেননা তাদের পক্ষে আহ সম্ভবই না এত টাকা ইনকাম করা, কেউ তাদের পরিবারে আছে এটা ভাবা, এটা স্বপ্ন দেখাই তাদের পক্ষে সম্ভব না। কেননা সেইভাবে তো তারা কেউই ছোট থেকে বড় হয়নি, না শিক্ষাগত দিক থেকে না অন্য কোনো দিক থেকে। এইবার মেয়েটি শ্বশুরবাড়ি থেকে তার ফেস ভ্যালু করে এসেছে, হ্যাঁ, তার যার দ্বারাই হোক, তার ননদের দ্বারা হোক আর যার দ্বারাই হোক, সে ওই ওই ছেলেটির সঙ্গে বিয়ে না হলে তার তো এটা হতো না, তার ফলেই তার ফেস ভ্যালুটা হয়েছে। তো আহ যখন দেখলো যে এত পরিমাণে টাকা ইনকাম করছে, তাহলে তো একে আর ছাড়া যায় না। এইবার তোমরা একটা কথা তোমরা ভাবো যে আমাদের ঘরেও সন্তান আছে, আমাদের ঘরের ছেলেমেয়েরা যে পড়াশোনা করে একটা জায়গায় যাবে বলে আহ নিজেরা এত বছর ধরে চেষ্টা করে যাচ্ছে, তারা কি এই মেয়েটির মতন একটা বছরে ছাব্বিশ লাখ টাকা ইনকাম করতে পারবে? পারবে না কিন্তু। আহ এই ওয়েস্ট বেঙ্গলে একটা অফিসার র্যাঙ্কের যে চাকরি, সেই চাকরিতেও কিন্তু এক বছরে পঁচিশ লাখ টাকা সে তার ইনকাম নেই। আমার চেনা এইরকম আছে, সে ম্যাথে গোল্ড মেডেলিস্ট, সেও কিন্তু চাকরি চাকরির যে প্যানেলটা বেরোলো দু হাজার ওই ষোলো সতেরো, তখন তার সেই প্যানেলের নাম ছিল না। সেই নিয়ে তার দিদি মানে দুঃখ প্রকাশ করছিল যে এইরকম একটা তার বোন এইরকম একটা যোগ্যতা অর্জন করেও তার নেই। কিন্তু এদেরকে দেখো, এই যে মেয়েটি বলো, এই মেয়েটির কি যোগ্যতা আছে? সে আজকে এক বছরে এতগুলো টাকা আর্ন করেছে, তার মানে সবকিছু দিয়ে বলতে পারি যে প্রত্যেক মাসে দু লাখ টাকার থেকেও বেশি ইনকাম করেছে। তাই তারপরে গিয়েই না এক বছরে সে ছাব্বিশ লক্ষ টাকা ইনকাম করেছে। কিন্তু সেই ছাব্বিশ লক্ষ টাকা সে কোনো কিছুতে কাজে লাগাতে পেরেছে? লাগাতে পারেনি। আজকে একটা ফ্ল্যাট কিনতে পারতো, অনেকেই বলবে যে ছাব্বিশ লাখ টাকায় ফ্ল্যাট হয় না, হয়, ওখানে হয়। আহ দু কাঠা জমি কিনতে পারতো, ওদের ওখানে যে জমিগুলো বিক্রি হচ্ছিল কততে বিক্রি হচ্ছিল, ধরলাম পাঁচ ছয়, বেশি করে ধরলাম সাত আট, দু লাখ দু কাঠা জমি কিনতে পারতো। সরকারের তরফ থেকে যেই বাড়ি করার জন্য সরকার থেকে যেটা আহ দেওয়া হয়, তো সরকারি যে আবাস যোজনা সেইখান থেকে ও বাড়ি করতে পারতো, তারা সরকার কিছু দিত, ও কিছু দিয়ে একটা সুন্দর বাড়ি হয়ে যেত। অনেকেই করেছে, খুব ভালো বাড়ি করেছে, সরকার কিছু দেয় আর নিজেরা কিছু দিয়ে একটা সুন্দর একটা বাড়ি করতে পারতো, তাহলে সেটা ওর নিজের থাকতো। এদিকে স্বামীর সঙ্গে পাঁচ বছর ধরে সংসার করে এসেও সে বলেছে স্বামী তাকে ঠিক মতন দেখেনি, ঠিক মতন রাখেনি, তাকে আইব্রো করার টাকাও পর্যন্ত তার কাছে নাকি থাকতো না। যাই হোক, তো উম ফ্ল্যাটও কিনলো না, ফ্ল্যাট কিনলো না। অনেকেই আবার বলবে যে একটা ফ্ল্যাট কিনতে গেলে, ভালো ফ্ল্যাট কিনতে গেলে আরো অনেক টাকার দরকার। তো আমি বলবো, আমি এইখানে আমি যে ফ্ল্যাটটায় আছি এটা একদম প্রপার চুঁচুড়াতে, প্রপার চুঁচুড়াতে এই ফ্ল্যাটটা, আহ মানে সবকিছু সামনে, সমস্ত কিছু সামনে। এই ফ্ল্যাটটা যারা বিক্রি করবে, যে ওনার, তারা এটা একুশ লাখে বিক্রি করবে, একুশ লাখে। তবে ফ্ল্যাটটা ভীষণ গরম, গরমটা অনেক বেশি, যেহেতু একদম টপ ফ্লোরে। তো এই মেয়েটি যেখানে ও থাকে, মানে mina যেখানে থাকে, সেটা তো আহ এইরকম কোনো জায়গা না, এটা এই চুঁচুড়া শহরটা আহ মতন তো ওদের জায়গা না, ওরা একটু গ্রাম অঞ্চলেই থাকে, অনেকটা দূর, মানে শহর থেকে, কলকাতা থেকে অনেক দূর গ্রাম অঞ্চলে। ওদের ওখানে আমার মনে হয় উম ষোলো সতেরো কুড়ির মধ্যে ফ্ল্যাট হয়ে যাওয়ার কথা। তো সেটাও যদি পুরোপুরিও যদি না দিত, কিছু টাকা দিয়ে তারপরে লোন করেও কিন্তু একটা ফ্ল্যাট নেওয়া যেতে পারতো, খুব ভালো একটা ফ্ল্যাট নেওয়া যেতে পারতো, কিন্তু সে সেটাও করেনি। ওই বলে না যে লাভের গুড় পিঁপড়ে খেয়ে যাওয়া, এই মেয়েটার অবস্থা হয়েছে সেই রকম, লাভের গুড় ও পিঁপড়েতে খেয়েছে। নানান লোককে ঠকিয়ে এসে, দর্শকদের ঠকিয়ে এসে ও যেই টাকাটা ইনকাম করেছে সেই টাকাটা ফোকলা নামক পিঁপড়েতে খেয়ে নিয়েছে। ভালো কথা। আহ অনেক আগে মানে বয়স্ক মানুষদের কথা, যারা বয়স্ক মানুষরা বলে গেছে, কথাগুলো যে একদম খুব খারাপ কিছু বলে গেছে তা না, কিছু কিছু ক্ষেত্রে ভাষার দিক থেকে কথাগুলো একটু শুনতে কানে লাগে, কিন্তু কথাগুলো যে কতটা সত্যি এই রকম কিছু মহিলাকে দেখলে, মানে না দেখলে আহ বুঝতে পারতাম না। যেমন আহ আগেকার দিনের মানুষরা বলে গেছে, মেয়েরা রাগ করলে, রাগ করে ঘর থেকে বেরোলে হয় বে ড্যাশ, আর ছেলেরা রাগ করে ঘর থেকে বেরোলে হয় বাদশা। কি কারণে বলেছিল তখনকার দিনে আহ যারা বয়স্ক মানুষরা, তারা এই কথাটা কেন বলেছিল? মেয়েদেরকে কেন বলেনি যে তারা আহ মানে রানী বা এই ধরনের কিছু হবে? আর ছেলেদেরকে অন্য কিছু বলেনি কেন? মেয়েদের জন্যই এই বে ড্যাশ কথাটা রেখেছিল কেন? ছেলেরা যদি ঘর থেকে বেরোয় রাগ করে, ছেলেদের খাওয়ার চিন্তা নেই, থাকার চিন্তা নেই, শোয়ার চিন্তা নেই, তারা পরিশ্রম কিন্তু অনেকটা পরিমাণে করতে পারে। তারা পরিশ্রম করে প্রচুর টাকাও ইনকাম করতে পারে যদি সেই রকম ছেলে হয়। তবে সে প্রচুর টাকা যখন ইনকাম করবে, সে তখন এমন একটা জায়গায় পৌঁছাতে পারবে, তবেই সে বাদশাটা হবে। আর মেয়েরা রাগ করে ঘর থেকে বেরোলে ওটাই হবে, কেননা তখন আহ তার তাকে প্রোটেক্ট করার মতন কেউ থাকবে না। সে যে একটা শ্বশুর বাড়িতে বা বাবা মার কাছে থাকলে একটা প্রোটেকশনের মধ্যে থাকবে, তাকে সবাই আগলে রাখে। ঘর থেকে রাগ করে যখনই বেরোবে সে পুরো ছাড়া গরু হয়ে যাবে। চারিদিকে যারা আছে তাকে কাঁধ দেওয়ার নাম করে সুবিধা মানে নিতে তারা যাবে, তাকে কাঁধ দেওয়ার নাম করে তার ওই সবের সুবিধা নিতে যাবে, আর তখনই তারা খারাপ পথে যেতে বাধ্য হবে। এই মেয়েটি, তোমরা যারা মেয়েটিকে ভালোবাসো, তোমরা একটু বলো তো, একটু সত্যি কথা বলো তো, এই মেয়েটি যখন পাঁচ বছর ধরে শ্বশুরবাড়িতে ছিল, সত্যিই কি নির্যাতিতা হয়েছিল? সত্যিই তাই ছিল? হ্যাঁ, আমিও দেখেছি যখন মেয়েটি প্রেগনেন্ট ছিল, ওই ভরা মাসের পেট নিয়ে ও কাজ করেছে, এটা আমি দেখেছি। কিন্তু তারপরে আরো দিন তো ছিল, আরো পাঁচ বছর তো ছিল। তোমরা দেখোনি ও কতটা রানীর হালে ওখানে ছিল। ওর কথাই সেখানে শেষ কথা, ওর কথাই চলবে। ওর শাশুড়ি হার পরে চেন পরে বিয়ে বাড়িতে যায়নি, ও সেখান থেকে একটা চেন সিলেক্ট করে দিচ্ছে, এটাই পরে যাও, তোমাকে ভাল লাগবে, দেখেছো তো এখন কত সুন্দর লাগছে। ও পায়নি, ওকে কিচ্ছু দেয়নি। হ্যাঁ, ওর হাজবেন্ড একটু কি বলবো কিপটে টাইপের বা একটু সঞ্চয়ী টাইপের, সেই কারণেই কিন্তু ওইরকম একটা বাড়ি এত তাড়াতাড়ি করতে পেরেছে। সবার পক্ষে কিন্তু ওটা সম্ভব না। এবার সেও যদি উম ওর মতন, ওকে তো আমরা এখন দেখছি ওর হাতে টাকা কেমন থাকে, এইরকমই হতো, তাহলে কিন্তু এই বাড়ি বা আরো যা যা করেছে সেগুলো করতে পারতো না। এবার গয়না, গয়না তো পরবর্তীকালেও করে দেওয়া যায়, যেত, কেননা এখন অনেক দিন এদের বাকি আছে, এদের তো সবে লাইফটা শুরুই হয়েছে, তাই না? গয়না কি, আজকে একটা বাড়ি করতে গেলে একটা সাধারণ মানুষ লোন করে যখন বাড়ি করে, সেই লোন শোধ করতে গিয়ে অনেক বছর কিন্তু সেই বাড়ির যারা মানে সব প্রত্যেক কটা মানুষদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। পুজোতে দু তিন বছর জামা কাপড় নেওয়া স্যাক্রিফাইস করতে হয়, গয়নাগাটি তো বাদই দাও, বাদই দাও। যাদের যাদের আমাদের বাড়ি হয়েছে আমরা প্রত্যেকে জানি। আমার মানে বিয়ের আগে আমার বাবাকেও দেখেছি আর এখনো আমি দেখছি। কিন্তু এখানে যদি বাড়ি হওয়ার সময় মেয়েটি বলে আমার গয়না কানের দুল চাই, আমার পুজোর জামা কাপড় হলো না কেন, সেই সেইটাকে কেন্দ্র করে যদি আমরা বিচার করতে বসি যে এই মেয়েটির হাজবেন্ড প্রচন্ড পরিমাণে কিপটে আর মেয়েটিকে আহ মানে কি বলবো মেয়েটি অত্যাচার করতো, এইসব দিক থেকে মেয়েটিকে কিছুই দেয়নি, মানে মানসিকভাবে প্রচন্ড নির্যাতন করেছে, খাওয়া দাওয়ার দিক থেকে শুরু করে সমস্ত দিক থেকে। আজকে তো আমরা দেখছি ও সয়াবিন খাচ্ছে, ওর কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু ওখানে যখন মাঝে সাঝে সয়াবিনের তরকারি খেত ওর তখন কি হতো, অ্যালার্জি হতো, কাশি হতো, আরো কত কিছু হতো। তখন ও ডাল দিয়ে আর ডিম ভেজে ও সেই খাবারটা খেত। ও কচুর শাক খেত না, ও উচ্ছে খেত না। কিন্তু আমরা ওর বাপের বাড়িতে কিন্তু দেখেছি উচ্ছে আহ যেই ঝাল বা উচ্ছে যেই চচ্চড়ি সেটা কিন্তু বেশ ভালো খেয়েছে। আপনাদের মনে হয়নি যে এটা কেন করছে? টক দই ও কিন্তু খুব ভালো খায়, কিন্তু শ্বশুর বাড়িতে যখন খেয়েছে ও তখন বলেছে আমি টক দই দিয়েই ভাত খাই। এই যে ছেলেটি, এই যে ছেলেটি মানে ফোকলা, ফোকলা যে লোভী, আপনারা আজকে বুঝতে পারলেন যে ফোকলা লোভী কেন? যখন ভয়েস শুনেছিলাম তখনই তো বুঝে গেছিলাম যে ফোকলা লোভী। এই মেয়েটিকে যখন হোয়াটসঅ্যাপে আহ হোয়াটসঅ্যাপেই তো মনে হয় ভয়েস পাঠিয়েছিল যে তোর হাজবেন্ড মানে এখান থেকে কত রোজগার করিস তোরা এই ইউটিউব থেকে। মেয়েটি যখন বলেছিল এক লক্ষ টাকার উপরে, এই যে এই ফোকলা তখন সেটা শুনে বলেছিল বাপরে এক লক্ষ টাকা, এই যে এক লক্ষ টাকা, এটা শুনেই তো আপনাদের বোঝা উচিত ছিল এ কি পরিমাণে লোভী। তখনই তো এর মাথায় আহ মানে বাদ্যে আরম্ভ করেছে, ফন্দি বাদ্যে আরম্ভ করেছে কি করে এই মেয়েটিকে বাইরে বের করে নিয়ে আসা যায়। আর এই মেয়েটিরও যেরকম আছে, এগুলো একদিনের না, এটা কিন্তু স্বভাবের দোষ, এটা একদিনের ব্যাপার না। আপনারা আহ কি করে ঢাকবেন? কাপড় কম পড়ে যাবে, এই মেয়েটিকে ঢাকতে গিয়ে আপনাদের কাপড় কম পড়ে যাবে। আজকে এই মেয়েটিকে যেই মেয়েটি আসুক, মেয়েটির সঙ্গে আহ মানে কি বলবো, আহ মানে মেয়েটিকে ভালোবাসি বলে যেই আসুক, যেই পুরুষই আসুক, সে কিন্তু বিয়ে করে ওর সঙ্গে সংসার করার জন্য আসবে না। হ্যাঁ, এই কথাটা খারাপ লাগলেও তেতো লাগলেও এটাই সত্যি, এটাই সত্যি। কেননা ও এমন ভাবে আহ চারিদিকে ওর নামটা এমন ভাবে ছড়িয়ে গেছে, কোনো ভদ্র মেয়ে বা ভদ্র বাড়ির মেয়ে হিসেবে ছড়িয়ে যায়নি, এমন ভাবে ছড়িয়ে গেছে। ওকে যে ওর সংস্পর্শে আসবে, ওকে বিয়ে করব বলে আসবে, ভালোবাসি বলে আসবে, তারা প্রত্যেকেই কিন্তু ওই একটা জিনিসের জন্যই আসবে যে এ তো এইরকমই, এ খুব সহজলভ্য, খুব সহজে এ সবকিছু দিয়ে দেয়। এর আগে দেখেছি, ফোকলার সঙ্গে দেখেছি, তারা ভাববে, ছেলেগুলো ভাববে, কেননা এ নিজেকে সেইভাবে তুলে ধরেছে সবার সামনে। না এর কোনো পার্সোনালিটি আছে, না অন্য কিছু আছে। আরেকটা কারণে আসবে যে এর একটা ফেস ভ্যালু আছে। যদি কারো ইচ্ছা থাকে যে তার ফেসটা মানে ভাইরাল হবে তার সঙ্গে থেকে, বা তা সে একটা চ্যানেল খুলবে, চ্যানেল খুলে ভাইরাল হবে, ভাইরাল হয়ে সে প্রচুর টাকা ইউটিউব থেকে ইনকাম করবে, তার জন্য আসতে পারে। এইবার এই মেয়েটি যদি এমন কিছু বলে বা এমন কিছু করে ওর পার্টনারের সঙ্গে, মানে কোন পার্টনার আমি জানি না, কেননা এ তো যা শুনতে পাচ্ছি প্রচুর পার্টনার, একটা দুটো না, একাধিক পার্টনার। তো এ যদি বলে যে আমি ইউটিউব করবো না, আমি সোশ্যাল মিডিয়ায় থাকবো না, আমি সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করবো না, আমি আমাকে যদি ভালোবাসো তো আমাকে বিয়ে করে সম্মান দিয়ে রাখতে হবে, তবে আমি তোমার সঙ্গে থাকবো। এইটা যদি মেয়েটা বলে, যদি দেখে যে কেউ কোনো সহৃদয় ব্যক্তি ওকে এইটা বলার পরেও ওকে অ্যাকসেপ্ট করেছে এবং পুরো লিগাল ওয়েতে অ্যাকসেপ্ট করেছে, তবে বোঝা যাবে হ্যাঁ ওকে সত্যিকারের সে ভালোবাসে। আর না হলে কিন্তু ও এই ইউটিউব করবে, সোশ্যাল মিডিয়ায় থাকবে, টাকা ইনকাম করবে, তারপরেও যারা ওর আশেপাশে আসবে তারা ওই টাকা আর খুব সহজভাবে যা ওর কাছ থেকে পাওয়া যায় সেটা পাওয়ার জন্য। আর এখনকার দিনেও এইরকম কাণ্ড ঘটে যাওয়ার পরেও ওর মা বাবা ওকে একা একটা ফ্ল্যাটে ছেড়ে রেখে দিয়েছে। কি আশ্চর্য লাগে না আপনাদের? লাগে না যে এরকম কি করে করতে পারে? হ্যাঁ, ও তো ওর বাড়িতেই ভালো থাকতে পারতো। এই যে এই মুহূর্তে ও তো ওর বাড়িতেই থাকতে পারতো ওর মা বাবার কাছে, কেননা এখন যে সিচুয়েশনটা যাচ্ছে মনে হয় না যে খুব নিজের লোকের একটা সাপোর্ট দরকার। কিন্তু না, সেখানে গেলে কি করে হবে, তাই না? সেখানে গেলে তো লোকজন একটা আরো গ্রামের ভেতর, সেখানে গেলে ঠিক জমবে না। এখানে নতুন বন্ধু বানিয়ে নিয়েছে, সেই বন্ধুদের সঙ্গে আড্ডা মারা, এইসবগুলো তো চলবে। কি অদ্ভুত মেয়েটাকে দেখলে আপনাদের এই দু বছর আগে যেই রকম ওর ওর একটা পোর্ট্রেট ছিল আর এখনকার পাশাপাশি রেখে দেখুন তো কোনটা বেশি ভালো ছিল, কোনটা বেশি সম্মানের ছিল। তখন একটা মানে গৃহস্থ বাড়ির বউ, গ্রাম্য বাড়ির বউ হিসেবে, নাকি এখন এই যে জীবনটা একদম চচ্চড়ি হয়ে যাওয়া একটা মেয়ে, যার আহ হাজবেন্ড ছেড়ে এসে অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে মন্দিরে, আবার তার সঙ্গে এক বছর যেতে না যেতে আবার আরেকজনের সঙ্গে নাম জড়িয়ে ফেলেছে, আজকে এখানে কালকে ওখানে, কি রকম একটা ছন্নছাড়া লাইফের মধ্যে আছে। হ্যাঁ, কোনটা কোনটা বেশি মানে ওর জন্য কোনটা বেশি বেটার ছিল, ওর লাইফটা কোনটাতে বেশি সেফ ছিল বলুন তো আপনারা? এইটা কোনো একটা ভদ্র বাড়ির মেয়ে, কোনো একটা সুস্থ আহ মেয়ের জীবন, এইটা কোনো কোনো সুস্থ মেয়ের জীবন এইরকমটা হতে পারে না। আর আপনারা সবাই বলছেন পড়াশোনা, ওর দ্বারা পড়াশোনা হবে কখনো? যদি পড়াশোনা ওর দ্বারা হতো তাহলে ওর মা বাবা আঠেরো বছর পূর্ণ হওয়ার আগেই বিয়ে দিয়ে দিত না, বিয়ে দিয়ে দিত না। অত তাড়াতাড়ি পড়াশোনা শেষ না করিয়ে মেয়েকে বিয়ে দিয়ে দিতে পারে। আর এখন তো এইরকম ভাবে আহ টাকা ইনকাম করে প্রচুর কিছু পেয়ে গেছে, তাহলে এখন আর পড়াশোনাটা আহ হয় কখনো? কখনোই হয় না। কি কারণে করবে ও পড়াশোনা? পড়াশোনা করা মানে হচ্ছে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, সেটা মা বাবা তো আগেই করায়, বিয়ে দেওয়ার আগেই করায়। ওর যা বয়স বলছে তাতে তো এই এই বয়সী মেয়েদের তো সেইভাবে পায়ে দাঁড় করিয়ে, নিজের পায়ে দাঁড় করিয়ে তারপরেই বিয়ে দেওয়ার কথা, তো সেটা না করে দিয়ে দিয়েছে। আর এখন তো টাকা পয়সা মানে যারা ইঞ্জিনিয়ারিং, মানে আমাদের রাজ্যে ইঞ্জিনিয়ারিং করেও তারা এত টাকা মাইনে পায় না, আর ও তো তাদের থেকে বেশি টাকা ইনকাম করে ফেলেছে এক বছরে। কি আশ্চর্য না? সরকারি চাকরি পেতে গেলে কত পড়াশোনা করে ঘষে মেজে মানে আসল সময় পার করে তারপরে একটা সরকারি চাকরি পায়, তারপরেও তাদের কিন্তু এত টাকা মাইনে হয় না। এই মাইনে হতে হতে তাদের চুল পেকে যায়, মাথা ফাঁকা হয়ে যায়, ও যা টাকা ইনকাম করেছে। আর ও করবে পড়াশোনা, হ্যাঁ, নিজে হাতের কাজ শিখতে পারতো, যেটা দিয়ে ও ওর যা মেন্টালিটি এখন হয়ে গেছে বহু পুরুষ, ওর মেন্টালিটিটা হয়ে গেছে বহু পুরুষ। ওকে এখান থেকে সরতে গেলে প্রথমত সোশ্যাল মিডিয়া থেকে সরতে হবে, দ্বিতীয়ত ওকে এমন কিছু করতে হবে যাতে ওর মাইন্ডটা মাইন্ড অন্যদিকে থাকে, মানে কিছু হাতের কাজ করলো, ওর ব্যবসা যেটা শুরু করেছে সেই ব্যবসাটা করলো, আহ সেগুলো করতে হবে। বারবার বলেছি ও একটু আঁকা ঝোঁকা এগুলো দেখেছিলাম মাঝখানে, ও বেশ চুল টুল বাঁধতে পারে, ও যখন শ্বশুর বাড়িতে ছিল তখন মাঝে মধ্যে দেখাতো। তো ও এই যে মানে ব্রাইডাল মেকআপ এটা শিখতে পারে, ওর জন্য এটাই বেটার, এটাই শিখতে পারে। আর যে সেলাই ফোলাইয়ের কাজ ও পারবে না, তার জন্য মাথা দরকার, মানে এই যে কাটিং ব্লাউজ, কুর্তি, যে ফ্যাশন ডিজাইনের কাজ, এগুলোর জন্য ব্রেন দরকার, এটাও ও পারবে না। ও যে এই যে যে মেকআপ আর্টিস্টের কাজ এটা করতে পারে, কিন্তু মেকআপ আর্টিস্টের কাজেও প্রচুর খাটনি আছে। এই মেয়েগুলোকে দেখি তো যে কোমর নিচু করে লাইটের মধ্যে ঘন্টার পর ঘন্টা ধরে যে কনে সাজায়, তাতেও কষ্ট আছে। কোথায় বাড়ি, সেখান থেকে দু ঘন্টা তিন ঘন্টা দূরে কনের বাড়িতে গিয়ে তারা সাজায়। তো আর একটা না, এরকম দু তিনটে করে তাদের থাকে, তবেই তো আজকে তারা এত নাম করেছে। তো ও যদি করতো, ও তো এরকম চেনা আছে যে শেখায়, তো সেখান থেকে ও শিখে ও যদি ওখানে একটা স্টুডিও বানাতে পারতো তবে কিন্তু ঠিক ছিল। আর না হলে কিন্তু ওর যা অবস্থা, ওকে কি নামে দিয়ে এরপরে সবাই উম সমাজে ও পরিচিতি পাবে সেটা কিন্তু আইডিয়া করা যাচ্ছে। ও কি নামে সবার সামনে সমাজে পরিচিতি পাচ্ছে। শুধু খারাপ লাগে এই মানে মেয়েটির সঙ্গে তার সন্তান, তার যে মানে স্বামী, শ্বশুর বাড়ি, তার নামটা জড়িত। তো এই বাচ্চাটার ভবিষ্যৎ আস্তে আস্তে যখন বড় হবে, বাচ্চাটাও যখন এই মায়ের ব্যাপারে এত কিছু শুনতে পাবে, শুনবে, অবশ্যই শুনতে পারবে, তার কারণেও আসবে, তখন ওই টিনেজ বাচ্চাটার মানে মন মস্তিষ্কে কিরকম যে একটা এফেক্ট পড়বে সেটা ভেবেই অবাক হই। তো ফোকলা ফোকলা তো বসেই আছে এগুলো করার জন্য, করবেই করবেই। আজকে ফোকলা উম ওই ওখান থেকে কি বলে সুদূর মুম্বাই থেকে চলে এসেছিল, হুট করে চলে এসেছিল। কি কারণে চলে এসেছিল? যে মুরগিটাকে আমি বের করেছি, বের করে এবার মুরগিটাকে আমি খাবো, এতদিন অন্যরা খেয়েছে, এবার আমি খাবো। তো ফোকলা যখন দেখলো যে আহ আমি এতদিন খেলাম, খাওয়ার পরে এখন আবার অন্য কেউ এসছে সেই মুরগিটাকে খাওয়ার জন্য, তাহলে আমার কাছে যে প্রমাণগুলো আছে সেগুলো আমি সবার সামনে ছড়িয়ে দিই, সবাই দেখুক, এটাই ফোকলা ভেবেছে। তো এদের পরিণতি এইরকম, এ থেকে আরো বড় ভয়ঙ্কর পরিণতি হয়। জানি না এরপরে ভবিষ্যতে আরো কত বড় ভয়ঙ্কর পরিণতি হতে চলেছে। জীবন নিয়েও আহ এদের একটা কি বলবো, মানে এতটা রিভেঞ্জফুল এরা হয়ে যায় যে এদের জীবন নিয়েও টানাটানি হতে থাকে। এইরকম প্রচুর ঘটনা দেখেছি, প্রচুর ঘটনা। তবে বলবো বাচ্চাটা যেখানে আছে সেখানে থাকাই ভালো। যদিও এই মায়ের মা কখনোই বাচ্চাটাকে নিতে চায়নি, যেটা এখন পুরো পরিষ্কার হয়েছে সবার সামনে। সেটা শুধু ওর দর্শকদের ও I wash করার জন্য করেছে। ও বাচ্চাটার প্রতি ওর কোনো টান টান ওর কোনো ভালোবাসা কিছুই কোনোদিন ছিল না, বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। অবাক হই, অবাক হই, নারীর টানের থেকে অন্য টান এতটা বেশি হলে তবেই বোধহয় একটা মা এইরকম হয়ে উঠতে পারে। একটা সেফ জোন, একটা সম্মানের জায়গা ছিল সেখানে। মানে দেখেছি তো, পাঁচটা বছর দেখেছি তো, লাস্টে কয়েকটা বছর হয়তো দেখিনি, কিন্তু প্রথম থেকে একদম ওদের প্রথম চ্যানেল থেকে দেখেছি কি রকম পরিণতি হতে পারে। সত্যি কথা বলতে একে দেখে মেয়েদের শিক্ষা নেওয়া উচিত যে এইরকম ধরনের পদক্ষেপ নিলে কি হতে পারে আর কি হয়। একটা সম্মানের জায়গা থেকে দুম করে মাটিতে ধুলোতে নোংরা কদর্য হয়ে যাওয়ার মতন অবস্থা। কেউ সেই ভালো সম্মানটা নিয়ে আর মেয়েটাকে দেখবে? এই মেয়েটা যা সুযোগ পেয়েছে, এই যে সবাই বলে না যে উম শ্বশুর বাড়ি থেকে অত্যাচারিত অত্যাচারিত মেয়ে, এই মেয়েটাকে যা ওকে ওকে যারা ভালোবাসে তারা সুযোগ দিয়েছে, তারা তাদের আশেপাশে এইরকম সত্যি এইরকম না সত্যিকারের অত্যাচারিত মেয়েদের তার ওয়ান পার্সেন্ট সুযোগ দিয়েছে তারা। তাদের কাছে প্রশ্ন রইল আমার, যারা আপনারা এই মেয়েটাকে এত সুযোগ দিয়েছেন, এত সুযোগ দিয়েছেন, যেই সুযোগের ফলে ও লক্ষ লক্ষ টাকা কামিয়েছে, একটা সম্মান নিয়ে থাকার মতন তার ব্যবস্থা আপনারা করে দিয়েছেন, আপনারা ভালোবেসে তাকে ভিউজ দিয়ে ভালো ভালো কমেন্ট করে আপনাদের আশেপাশে সত্যিকারের যারা, যাদেরকে দেখেছেন যে তারা অত্যাচারিত স্বামীর দ্বারা, শ্বশুর বাড়ির দ্বারা, তাদেরকে ওয়ান পার্সেন্ট আপনার হেল্প করেছেন, টাকা পয়সা দিয়ে না, অন্যরকম কোনো ভাবে, যে একটা সাপোর্ট সিস্টেম হিসেবে, একটা মানে ম্যান পাওয়ার হিসেবে নেই। শুধু সোশ্যাল মিডিয়াতে এই মিনাই আছে, আর কেউ নেই আপনাদের আশেপাশে? নেই? আমার আশেপাশে ছিল, আমি কিন্তু করেছি। হ্যাঁ, সে কিন্তু সত্যিই প্রত্যেকদিন মার খেত, প্রত্যেকদিন মার খেত, কিন্তু একে আমরা সত্যি দেখিনি কখনো। যদি সত্যিই এরকম মার খেত প্রত্যেকদিন, ওকে অত্যাচার করা হতো, সেই মেয়ে কিন্তু এইরকম থাকতো না, ওরকম হেসে হেসে ভিডিও করতে পারতো না। আজকে এই মেয়েটিকে, মেয়েটির ওপরে যখন এইরকম কিছু আসে, তারপরে দেখেন মেয়েটার মুখে কোনো হাসি আছে কয়েকদিন পর্যন্ত? থাকে না কিন্তু হাসি। যে সত্যিকারের ডিপ্রেসড ডিপ্রেশনে চলে যাবে, সত্যিকারের যে নির্যাতিত হবে, তাদের মুখের হাসি, তাদের গ্লো সব কিন্তু চলে যাবে। এই যে মোটা মোটা বলছে না, অনেক সময় ডিপ্রেশনেও কিন্তু মোটা হয়। আর ঘুম আসে না, ঘুম না আসার ফলে তারা যদি এমন কিছু ইন্ট্যাক্ট করে, তার ফলেও কিন্তু মোটা হয়ে যায়। আর ও যে এই যে যেই জিনিসগুলো খাচ্ছে হার্বালাইফ, এটা ওর যে কতটা ক্ষতি করছে ও নিজেও বুঝতে পারছে না কতটা ওর ক্ষতি করছে।
আপনারা যা সুযোগ দিয়েছেন ওকে, অন্য কোনো মেয়েকে, মেয়ে কিন্তু পায় না এতটা সুযোগ, ও যা সুযোগ পেয়েছে, কিন্তু সেই সুযোগের সদ্ব্যবহার ও করতে পারলো না, আর আপনাদেরকে অপমান করে দিল, আপনাদেরকেও অপমান করে দিল। আপনারা একবার ভাবুন তো, কোন মেয়ে এরকম বারবার তার সঙ্গী বদলায়, তার পার্টনার বদলায়? কোন মেয়ে? খুব দরকার একটা ছেলে, খুব দরকার। হ্যাঁ, আর ওর মা বাবাকেও বলিহারি, না আছে কোনো শাসন, না আছে শিক্ষা, না আছে দীক্ষা, না কিছু। টাটা বন্ধুরা, গুড নাইট, ভালো থেকো।